ভুলভাল আরবি শিখার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। অনেকে কমেন্টে অনেক ধরনের শব্দের বা বাক্যের আরবি জানতে চেয়েছেন। আমি সে ধরনের কয়েকটা কমেন্ট সংগ্রহ করে সেগুলো আরবি করার চেষ্টা করছি। তো যাই হোক, শুরু করি। আজকে আমরা প্রথমে যেই শব্দ শিখবো সেটা হচ্ছে হাগ্গি। হাগ্গি অর্থ হচ্ছে আমার। হাগ্গি আমার। হাগ্গি অর্থ হচ্ছে আমার। লি আমাকে, লি আমাকে অথবা আমার জন্য, আমার জন্য অথবা আমাকে, লি। হাগ্গানা আমাদের, হাগ্গানা আমাদের। তারপরে যে শব্দ সেটা হচ্ছে হাগ্গাক, অর্থ হচ্ছে আপনার। হাগ্গাক আপনার বা তোমার। হাগ্গাক। লাক তোমাকে বা তোমার জন্য, লাক তোমাকে বা তোমার জন্য, লাক। হাগ্গাকুম তোমাদের, হাগ্গাকুম তোমাদের। তারপর হচ্ছে হুম। হুম অর্থ হচ্ছে তারা, হুম তারা। হাগ্গাহুম তাদের, হাগ্গাহুম তাদের, হুম তারা, হাগ্গাহুম তাদের। তারপর হচ্ছে এহনা। এহনা অর্থ হচ্ছে আমরা, এহনা আমরা, ইনতুম তোমরা, এহনা আমরা, ইনতুম তোমরা। তারপর হচ্ছে লাহ। লাহ অর্থ হচ্ছে তাকে, এটা হচ্ছে পুরুষবাচক এবং স্ত্রীবাচক হচ্ছে লাহা, লাহা, লাহ, লাহা। হাগমিন। হাগমিন অর্থ হচ্ছে কার। যদি বলতে চান এটা কার, হাদা হাগমিন অথবা হাদি হাগমিন। হাদা এটা হচ্ছে পুরুষবাচক এবং হাদি এটা হচ্ছে স্ত্রীবাচক। হাদা হাগমিন এটা কার। তারপর হচ্ছে আহাদ। আহাদ অর্থ হচ্ছে কেউ। আহাদ, আহাদ অর্থ হচ্ছে কেউ। তারপরে শব্দ হচ্ছে আমালিয়া। আমালিয়া, আমালিয়া অর্থ হচ্ছে অপারেশন, অভিযান অথবা কার্যক্রম। অপারেশন, অভিযান, কার্যক্রম। আমালিয়া, আমালিয়া। ভালো লাগে ইয়াজিব, ইয়াজিব ভালো লাগে, ইয়াজিব। ভালো লাগে না মা ইয়াজিব, মা ইয়াজিব ভালো লাগে না, মা ইয়াজিব। আশতাগিল আমি কাজ করছি, আশতাগিল আমি কাজ করছি, আশতাগিল। মা আশতাগিল আমি কাজ করছি না, মা আশতাগিল। হ্যাঁ আশতাগিল আমি কাজ করব, হ্যাঁ আশতাগিল, আমি কাজ করব। হ্যাঁ আশতাগিল, আমি কাজ করব। তারপরে শব্দ হচ্ছে মেখাল্লাল। মেখাল্লাল অর্থ হচ্ছে আচার। মেখাল্লাল অর্থ হচ্ছে আচার। লুজ, লুজ অর্থ হচ্ছে বাদাম। লুজ অর্থ হচ্ছে বাদাম। তারপরে শব্দ হচ্ছে শুকুলাতা। শুকুলাতা অর্থ হচ্ছে চকলেট। শুকুলাতা, শুকুলাতা, চকলেট। তারপরে শব্দ হচ্ছে সুদা। সুদা, সুদা, সুদা অর্থ হচ্ছে মাথা ব্যথা। সুদা মাথা ব্যথা। তারপরে শব্দ হচ্ছে দুয়ার, মাথা ঘুরানো। দুয়ার মাথা ঘুরানো। দুয়ার অর্থ হচ্ছে মাথা ঘুরানো। দুইটা নেব, আখুদ ইসনেন, আখুদ ইসনেন। আমি তিনটা কাগজ এনেছি। জিবত সালাস ওয়ারাগাত। আমি তিনটা কাগজ এনেছি। জিবত সালাস ওয়ারাগাত, জিবত সালাস ওয়ারাগাত। আমি তিনটা কাগজ এনেছি। এটা রাকিবের মোবাইল। হাযা জাওয়াল রাকিব, হাযা জাওয়াল রাকিব, হাযা জাওয়াল রাকিব। এটা রাকিবের মোবাইল। যদি বলতে চান মোবাইলটি রাকিবের বা এই মোবাইলটি রাকিবের, হাযাল জাওয়াল রাকিব, হাযাল জাওয়াল রাকিব। প্রিয় দর্শক, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কমেন্টের উত্তর পেয়েছেন। আপনারা যেগুলোর আরবি জানতে চেয়েছেন আমি সেগুলোর আরবি দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা সন্তুষ্ট হয়েছেন। আপনার চোখে এই ভিডিওতে যদি কোনো অসঙ্গতি ধরা পড়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ। ইমরান লগে থাকুক। আসসালাম।